দুইটি সংখ্যার গুণফল 315, সংখ্যা দুইটির ল.সা.গু 105 হলে গসাগু কত? আচ্ছা, আমরা জানি ল.সা.গু গুণ গসাগু সমান গুণফল। এখানে পুরোটা লিখতে পারতেন, দুইটা সংখ্যার ল.সা.গু গুণ দুইটা সংখ্যার গসাগু সমান গুণফল। তো আমি পুরোটা না লিখে এখানে শর্টে লিখলাম। ল.সা.গু কত? ল.সা.গু 105, গসাগু কত? গসাগুর মান দেওয়া নেই, আমরা বসাই দিলাম। গুণফলের মান কত? 315। আচ্ছা, আমাদের বের করতে হবে মূলত গসাগু এর মান। গসাগু সমান 315 ভাগ, এইটা যেহেতু এর সাথে গুণ সম্পর্ক, এই পাশে আসলে হয়ে যাবে ভাগ। এবার গসাগুর মান কত? কাটাকাটি করেন, 3 হয় অ্যান্সার। অতএব নির্ণয় গসাগু 3। যদি আপনারা রিটেনের জন্য করেন সেই ক্ষেত্রে প্রথমে আগে লিখে নেবেন, দেওয়া আছে সংখ্যা দুইটির ল.সা.গু 105 এবং সংখ্যা দুইটির গুণফল 315। তারপরে আমরা জানি এটা লিখে এতটুকু কভার করবেন, খুব সুন্দর হবে। যদি কেউ বলেন যে আমি প্রশ্ন থেকে সরাসরি এইটুকু করব, তাও হবে। আর যখন আপনারা শর্টকাটে কাজ করবেন, শর্টকাটে করতে গেলে আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই যে গুণফল যদি দেওয়া থাকে আর ল.সা.গু অথবা গসাগু যে কোনো একটা মান যদি দেওয়া থাকে, অপরটার মান বের করতে গেলে যে গুণফল দেওয়া আছে সেই গুণফলকে আপনি কি করবেন, ল.সা.গু অথবা গসাগু যেটার মান দেওয়া আছে সেই মান দিয়ে ভাগ করবেন। সেই মান দিয়ে ভাগ করলে কত হচ্ছে? উত্তর হচ্ছে 3। তার মানে অপোজিট যেটার মান মিসিং আছে সেটার মান কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন।